নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নিরামিষ লাউয়ের একটা রেসিপি বানিয়ে দেখাবো, যার স্বাদ হয় দুর্দান্ত আর যেটা খুব কম উপকরণেই বানিয়ে নেওয়া যায়। কম উপকরণ কম মশলায় দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা লাউয়ের রেসিপি আজ আমি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে একটা ছোট সাইজের লাউ নিয়ে নিয়েছি। এবার এই লাউর অর্ধেকটা আমি কেটে নেব। এই লাউয়ের সম্পূর্ণটা আমি ব্যবহার করবো না, অর্ধেকটা ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এই রকম ডুমো ডুমো করে একটু কেটে নিতে হবে। আপনারা চাইলে এটা সরু আলু ভাজা যেমন কাটে সেরকম টাইপেরও কেটে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে এরকম টুকরো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঠিক এরকম করে দেখুন, একদম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, আর এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি খেতে ভালো লাগবে। এবারে এখানে আমি 8 থেকে 10টা বিউলির ডালের বড়ি ভেজে নেব। বড়িটাকে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে লাল লাল করে ভেজে নেব। বড়িটা দেখুন একটা লাল লাল কালার চলে এসেছে। এবার বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দেব একটা পাত্রে। ওই তেলেই দিয়ে দেব ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দেব হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিয়েছি, বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ফোড়ন থেকে। তখন ছোট ডুমো করে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দিয়ে তেলের সঙ্গে বেশ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে আমি লাউটাকে ভেজে নিয়েছি। দেখুন লাউটাকে বেশ একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে লাউয়ের সঙ্গে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যেহেতু লাউতে নুন দিয়েছি, তাই একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে মিনিট পাঁচেক এটাকে রান্না হতে দেব। এর ফলে লাউ থেকে যে জলটা বেরোবে লাউতে সম্পূর্ণ জলটা বেরিয়ে যাবে। 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন লাউ থেকে জলটা বেরিয়েছে। এই রান্নায় আলাদা কোনো জল দিতে হবে না, লাউ জলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে গেছে অর্ধেকটা। এবারে এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। এখন শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে। কড়াইশুঁটিটা দিলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। কড়াইশুঁটিটা দিয়ে লাউয়ের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু কড়াইশুঁটিটাকে রান্না করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো। বন্ধুরা, এই রান্নায় আর কোনো মশলা আমি ব্যবহার করব না। এই জিরে গুঁড়োটা দিয়ে আমি লাউ আর কড়াইশুঁটির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়েও লাউর সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
খুব কম মশলায় খুব কম উপকরণে এই দুর্দান্ত স্বাদের একটা সুস্বাদু রেসিপি লাউ রান্না দেখাচ্ছি আপনাদের। এবারে বড়িটাকে দিয়েও মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে 1 কাপ উষ্ণ গরম দুধ আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিতে দুধটা কিন্তু একটু উষ্ণ গরম দেবেন, তবেই কিন্তু ভালো লাগবে, নাহলে দুধটা অনেক সময় কেটে যায়। আর দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা আর দুধটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট তিনেক রান্না করে নেব। বন্ধুরা, দুধ অনেক সময় রান্নায় দেওয়ার সময় কেটে যায়, তাই দুধ যাতে না কাটে আপনারা দুধের সঙ্গে 1 চা চামচ কর্নফ্লাওয়ার বা 1 চামচ ময়দা বা আটা মিশিয়ে নিয়ে একটু গুলে নিয়ে দিতে পারেন দুধটা, তাহলে কিন্তু দুধটা কাটে না। এবারে দেখুন আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে আমার দুধ লাউ একদম হয়ে এসেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি একটু সামান্য পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রেসিপি আর লাউতে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না, তাই অল্প সামান্য পরিমাণে একটু চিনি দেবেন। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেক একটু রান্না করে নেবেন। আর এটাকে অনবরত একটু নাড়াচাড়া করবেন, নাহলে দুধ দেওয়া আছে নিচে লেগে যেতে পারে কড়ার নিচে। ব্যাস, তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু একটা দুধ লাউ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি 2 মিনিট মতো এই কড়াইতে এইভাবে রেখে দেব। তারপরে একটা পাত্রে সার্ভ করে দেব। দেখুন আমি দুধ লাউটা একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, এই দুধ লাউ সম্পূর্ণ নিরামিষ আর খুব কম উপকরণে বানানো যায়। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ লাগে, এটা ভীষণ সুস্বাদু হয় খেতে। যে কোনো নিরামিষের দিনে আপনারা এইভাবে দুধ লাউ বানিয়ে খেয়ে দেখুন। আর যদি বাড়িতে বানান এইভাবে তো খেয়ে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই করে কমেন্টসে জানাবেন। বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে, যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো হয় খেতে। আর এটা সম্পূর্ণ যেহেতু একটা নিরামিষ রেসিপি, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, এটা আপনারা ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু খেতে পারবেন। আমার আজকের এই দুধ লাউ রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই রেসিপি আপনাদের কেমন লাগছে তাও আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান তো আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই রেসিপিগুলো নিয়ে হাজির হওয়ার। আর আমারও রেসিপিগুলো কেমন হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আপনারা কমেন্টসে জানালে আমি আরও আগ্রহ পাবো নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য, আর আমার ভিডিও বানানোর উৎসাহ অনেক বেশি বেড়ে যাবে। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার।
আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো পরবর্তী একটা এইরকমই সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।